আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আলোচনা করব। তো আজকে বৃহস্পতিবার দুই অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি, সতেরো আশ্বিন চোদ্দশো বত্রিশ বাংলা, নয় রবিউস সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন এই জেলাগুলোকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক দেবেন, একটা শেয়ার করে সাথে থাকবেন। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা ছত্রিশ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা সাতচল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা পঞ্চাশ মিনিটে এবং শেষ হবে চারটা চার মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা পাঁচ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা সাতাশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা আটচল্লিশ মিনিটে এবং শেষ হবে সাতটায়। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা এক মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে চারটা তিরিশ মিনিটে। আজকের সেহরির শেষ সময় হলো চারটা তিরিশ মিনিটে এবং ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা আটচল্লিশ মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় হলো সকালে ইশরাকের রক্ত শুরু হবে সকাল আটটা দুই মিনিট থেকে ছয়টা দুই মিনিট থেকে আটটা পঁচিশ মিনিট পর্যন্ত। চাশতের নামাজের রক্ত শুরু হবে সকাল আটটা ছাব্বিশ মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। আর আজকে তাহাজ্জুদ নামাজের রক্ত হলো উত্তম সময় হলো রাত নয়টা সাতচল্লিশ মিনিট থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত। নামাজের নিষিদ্ধ রক্ত হলো তিনটা সময়, সকালে পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে ছয়টা এক মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা আঠাশ মিনিট থেকে পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কোনো প্রকার নামাজ আপনারা আদায় করতে পারবেন না। এই গেল ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য অভিজ্ঞতা সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন, তাহলে কিন্তু হবে। এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে সেখান থেকে খুলনা তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন, তাহলে হবে। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্র করে নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।